মক্কার পথে এক বালক হাঁটছে, হাতে উদ্যত তরবারি। আশেপাশে সবাই অবাক দৃষ্টিতে বালকটির দিকে তাকিয়ে আছে। বালকের এসবের দিকে কোনো খেয়াল নেই। তার চোখ দিয়ে যেন আগুন বের হচ্ছে, গটগটিয়ে হেঁটে যাচ্ছে। তখন সবার মুখেই এক কথা, এতটুকু বালকের হাতে তলোয়ার, ব্যাপার কি? বালক সোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেল। নবীজি জানতে চাইলেন, কি হলো জুবায়ের, তরবারি নিয়ে কোথায় চললে? তখন বালকটি বলল, শুনেছি কাফেররা আপনাকে বন্দী করে ফেলেছে। তখন নবী জিজ্ঞেস করল, আমাকে বন্দী করলে তুমি তরবারি দিয়ে কি করবে? তখন সে বালকটি উত্তর দিল, যে আপনাকে গ্রেফতার করতে আসবে আমি তরবারি দিয়ে তার গর্দান উড়িয়ে দেব। এটা ছিল একজন শিশু সাহাবীর নবী প্রেম। এমন ঘটনাগুলো আমাদের শিশুদেরকে বেশি বেশি করে বলা উচিত। হব্বে রাসূল শাহাদাতের তামান্না তাদের মধ্যে জাগিয়ে দেওয়া উচিত। শুধু হাফেজ আলেমের বাবা নয়, একজন শহীদের বাবা মা হওয়ার তামান্নাও করা উচিত। একজন সত্যিকারের আশেক রাসূলের মা বাবা হওয়ার তামান্নাও করা উচিত। প্রিয় দর্শক শ্রোতা, এমন ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল হাদিসের শিক্ষায় আলোকিত।